SOMETIMES, SOMETIME এবং সাম টাইম বেশ কনফিউজিং তিনটে এক্সপ্রেশন। নন নেটিভদের কমন ভুল হয় এই শব্দগুলো সঠিক প্রয়োগে। আসুন সহজে ব্যাখ্যা করি। সামটাইমস অর্থ মাঝে মধ্যে। কোনো কিছু যখন সব সময় না করে মাঝে মাঝে করা হয়, তখন আমরা সামটাইমস ব্যবহার করব। যেমন, "He comes here sometimes", অর্থাৎ সে এখানে মাঝে মধ্যে আসে। অথবা, "Sometimes I go to office by taxi", মাঝে মধ্যে আমি ট্যাক্সি করে অফিসে যাই। অন্যদিকে সাম টাইম অর্থ হলো কোনো অনির্দিষ্ট সময়। যখন আমরা কোনো ঘটনার অনির্দিষ্ট সময়কাল সম্পর্কে বলবো, তখন ব্যবহার করব সাম টাইম। এই সাম টাইম বাক্যে অ্যাডভার্ব কিংবা অ্যাডজেক্টিভ দুই ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন, "I hope to visit Cox's Bazar sometime in the next month", অর্থাৎ আগামী মাসের কোনো একটা সময় আমি কক্সবাজার ঘুরতে যাব। কিংবা আমরা বলতে পারি, "Let's have a lunch sometime", যে কোনো সময় চলো আমরা একটা লাঞ্চ করি। এছাড়াও অতীতের কোনো সময়ের ব্যাপ্তি নির্দেশ করতেও সামটাইম বসে। যেমন, "He was a sometime professor at Dhaka College", তিনি ঢাকা কলেজে কোনো এক সময় প্রফেসর ছিলেন। সবশেষে সাম টাইম। সাম টাইম অর্থ হচ্ছে কোনো কিছু কিছু সময়ের জন্য। যেমন, "I will stay here for some time", অর্থাৎ আমি এখানে কিছু সময়ের জন্য থাকব বা অবস্থান করব। আশা করি আজকের পর এই তিনটে এক্সপ্রেশন সঠিকভাবে ব্যবহার করতে আর কখনো ভুল হবে না। ধন্যবাদ।